সিলেটে সুহেল, আব্দুল ও পাশা সাবার করছে টিলা, কর্তনে ধ্বংস হচ্ছে পরিবেশ। দলীয় প্রভাব খাটিয়ে সিলেট নগরীর সাঁইত্রিশ নং ওয়ার্ডের আখালিয়ায় টিলারগাঁও এলাকায় প্রকাশ্য দিবালোকে পৃথক স্থানে এই তিন কুতুবের শেল্টারে চলছে সরকারি ও ব্যক্তি মালিকানাধীন টিলা কেটে প্লট বাণিজ্যের মাধ্যমে ঘরবাড়ি নির্মাণের হিড়িক। এতে ধ্বংস হচ্ছে পরিবেশ। এই এলাকায় অবৈধভাবে টিলা কাটা বন্ধ এবং পরিবেশের বিপর্যয় ঠেকাতে গত একুশ নভেম্বর অভিযান পরিচালনা করে পরিবেশ অধিদপ্তর সিলেট। অভিযান শেষে এই সিন্ডিকেটের মূল হোতা জামায়াত নেতা মেহেদী হাসান সুহেল সহ নয় জনের বিরুদ্ধে মামলা করে সিলেট বিভাগীয় পরিবেশ অধিদপ্তর, যার মামলা নম্বর আঠারো বাই দুশো উনচল্লিশ। কিন্তু ধরাছোঁয়ার বাইরে থেকে যান এই সিন্ডিকেটের অপরাপর সদস্যরা। ফলে থামছে না টিলা কর্তন আর প্লট বাণিজ্যের হিড়িক। আখালিয়া ইউনিয়ন ভূমি অফিসের রেকর্ড করার অনুযায়ী কুমারগাঁও মৌজার জে এল নম্বর আশি, খতিয়ান নম্বর আটশো ছেষট্টি, এস এ দাগ নম্বর দু হাজার একশো বারো, বিএস সরকারি এক দশমিক সাত তিন একর টিলার জায়গার মালিকানা দেখিয়ে জোরপূর্বক দখলে নেন জামায়াত নেতা মেহেদী হাসান সুহেল। পরে তিনি মোফাজ্জল, কয়েস, রুহুল, রনি, আবদুল্লাহ, জাহাঙ্গীর, আহমদ আলী, এনাম সহ বিভিন্ন লোকের কাছে প্লট আকারে টিলার জায়গা বিক্রি করছেন। অন্যদিকে আওয়ামী লীগ নেতা আব্দুর রহমান আব্দুল দলীয় প্রভাব খাটিয়ে দু হাজার দশ সালে একই মৌজার জে এল নম্বর আশি, খতিয়ান নম্বর এক হাজার পনেরো, এস এ দু হাজার একশো সাত দাগের পাঁচ দশমিক পাঁচ তিন একর টিলার জায়গা দখলে নেন। পরে দেলাওয়ার হোসেন রানা, জিয়া আহমদ, তোফাইল হোসেন, পরিমল চন্দ্র, মিসবা, পরিতোষ, সুভাষ, লোকমান সহ অর্ধ শতাধিক লোকের নিকট টিলার জায়গা বিক্রি করে যাচ্ছেন। একইভাবে দু হাজার এগারো সালে একই মৌজার জে এল নম্বর আশি, এস এ দু হাজার একশো চল্লিশ নম্বর দাগের বিএস সরকারি ছয় দশমিক ছয় শূন্য একর টিলা জায়গা দখলে নেন সিলেট জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার মির্জা জামাল পাশা। আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের নামে পাশা করে যাচ্ছেন প্লট বাণিজ্য। এই সিন্ডিকেটের কবল থেকে এলাকার টিলাগুলোকে বাঁচাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আশু হস্তক্ষেপ কামনা করছেন সচেতন মহল।